ঠিক আছে, শিওর? তুষারের একটা ছিল না, অন্যটা দেখো। কিন্তু হাফ হাতার শার্ট পরতে পারবে না। আমি অনলাইন থেকে একটা অর্ডার দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে সবারই একটু ঠান্ডার সমস্যা, সবারই রানিং নোজ। আপনাদের ভাইয়া আজকে অফিস করতে পারেনি, গেছিল অবশ্য অফিসে কিছুক্ষণের জন্য, ডক্টর দেখাইছে, দেখানোর পরে ওই তো একটা ওষুধ টষুধ দিচ্ছে। এই যে ভদ্রলোকের আজকে হলো জন্মদিন। এবার একটা মানে মজার কাহিনী হলো, আমার জন্মদিনের সময়ও আমি অসুস্থ ছিলাম, ঠান্ডা, সর্দি, জ্বর। আপনাদের ভাইয়ার জন্মদিনের সময়ও এই সেম অবস্থা, ঠান্ডা, সর্দি, জ্বরটা নাই অবশ্য আলহামদুলিল্লাহ।
Imagine there's an ability to move people for like 5 seconds.
তাবিবের ছিল, তাবিবের মেডিসিন টেডিসিন দেওয়ার পরে আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে।
Who's gonna win?
তো আমাদের আজকে তেমন কোনো প্ল্যান ছিল না, দুপুরবেলা রান্না বান্না সেরকম কিছু হয় নাই।
Me.
দুপুরবেলা হলো এই যে ইয়ে করছিলাম, কি জানি বলে, ভাত ছিল কালকের, আর পরে চিন্তা করলাম কি রান্না করব, শরীর ভালো লাগতেছে না, আলু ভর্তা, ডিম ভাজি আর ডাল ছিল ফ্রিজে, এটাই খাইছি। তো ভাবছিলাম রাত্রে বাইরে থেকে কোথাও থেকে খাবার নিয়ে এসে খেয়ে নিবো আর কি। রাত্রে তো আমি ওইভাবে খাই না, তোষান তাবিব আল্লাহ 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 এমন করে না, এমন করে না, এমন করে না, তো খাবার খেয়ে নিব। তো পরে চিন্তা করলাম, পরে ওর বাচ্চারাও বলতেছিল আম্মু বাইরে যাই, তো ভাবলাম যে যাই, একটা কাজও আছে, কাজটাও সেরে আসি, রাত্রের খাবারটা হয় খেয়ে আসবো, না হয় সাথে করে নিয়ে আসবো, খেয়ে আসার সম্ভাবনাই বেশি। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক। আমরা মেলাওয়াতি শপিং মলে আসছি, তো পার্ক করে ভিতরে ঢুকতে একটা সুন্দর জিনিস দেখলাম। আমার তোষানের ইদানিং বড় হচ্ছে, তো ইদানিং অনেক বেশি নিজেকে পরিপাটি রাখার আগ্রহটা বাড়তেছে। Design your own phone case. আপনারা এই যে এখানে দাঁড়ায় বেন্ট মেশিনের মাধ্যমে select phone model, upload photo, complete payment, wait for it, এরকম ডিআইওয়াই ফোন কেস বানাইতে পারবেন। বাহ সুন্দর। চলো তো আমরা এখন যাব। আপনাদের ভাইয়াকে আমি দুইটা টি শার্ট কিনে দিতে যাচ্ছি। বেচারা আজকে জন্মদিন, জন্মদিনের গিফট অলরেডি তার হাতে, এই যে সে নতুন একটা ঘড়ি নিছে, বাট তার টি শার্ট দরকার। তো ভাবলাম যে আজকে যেহেতু জন্মদিন, তো সেই উপলক্ষে দুইটা টি শার্ট কিনে দেই। আর তোষানেরও প্যান্ট কিনতে হবে, তোষানের প্যান্টগুলো সব ছোট ছোট হয়ে গেছে না, এই সব কিছু মিলায়ে আমরা আসছি আর কি। আর বাসায়ও ভালো লাগতেছিল না, রাত্রেও খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। তো দুয়ে দুয়ে চার, চারে চারে আট, সবকিছু মিলায়ে। হ্যাঁ হ্যাঁ, তোমারও জ্যাকেট পরার দরকার ছিল, ওরা তো সুন্দর জ্যাকেট পরে আসছে। শপিং মলের বিরুদ্ধে তো ঠান্ডা লাগে অনেক। জ্যাকেটটা কিনে ফেলো।
আমরা ফার্স্টে ঢুকলাম পাদ্দিনীতে। পাদ্দিনীতে ঢুকে মানে দেখলাম যেটা, হ্যাঁ কালেকশন অনেক সুন্দর সুন্দর, নতুন নতুন অনেক কালেকশন আছে, বাট সব হলো ওভার সাইজড করে ফেলছে। মানে ইদানিং বুঝলাম না ওভার সাইজ ড্রেস বা টি শার্ট আর কি, ছেলেদের টি শার্টের খুব বেশি ডিমান্ড মনে হয়। তো ওভার সাইজ পরলে আপনাদের ভাইয়াকে ভালো লাগে না, কারণ একে তো লম্বা মানুষ, তার মধ্যে যদি ওরকম পরে দেখতে ভালো লাগে না। তো দুই তিনটা আমরা সিলেক্ট করেছি, এখন এগুলো ট্রায়াল দিবে, ট্রায়াল দিয়ে যেটা ভালো লাগে সেটা নিব আর কি। আর এই যে শপিং মলে আমরা যখন আসি তখন তাবিব তোষান এই পুরো মানে এই সবগুলোর ভিতরে ওরা লুকোচুরি খেলে, মানে অনেক কাপড়ের র্যাক থাকে তো, মানে এগুলোর মধ্যে লুকোচুরি খেলে। তো এত নিষেধ করি তারপরেও এদের এই লুকোচুরি খেলা শেষ হয় না। ওরা বরঞ্চ মানে এখন আর আসতেও চায় না আমাদের সাথে, যদি শুনে যে আমরা শপিংয়ে যাচ্ছি বা বাজারে যাচ্ছি, ওরা খুব একটা আগ্রহ দেখায় না আসার জন্য। কিন্তু এখনও তো বাসায় রেখে আসার মতো বয়স হয়নি। যখন আরেকটু বড় হয়ে যাবে তোষান, যখন 7-8 উঠে যাবে, তখন দেখা যাবে আসলেই আর সাথে আসবে না।
আটটাই ঠিক আছে।
তোষান তুমি বলো তো বাবাকে কেমন লাগতেছে তোষান? হ্যাঁ বাবাকে খারাপ লাগতেছে? হ্যাঁ বাবা হাফ হাতা টি শার্ট পরতে পারলে হাফ হাতা শার্ট পরতে পারবে না কেন? আসলে ভালো লাগতেছে। আর এক সাইজ বড় নিবা না? ঠিক আছে না, এটা ধুইলে কিন্তু একটু খাববে, সামারের জন্য ভালো লাগবে না, বিচে টিচে গেলে এটা ধুইলে কিন্তু একটু খাববে, ঠিক আছে? শিওর? ওকে।
ওকে, চলো।
তো এখান থেকে হ্যাঁ, পাদ্দিনী থেকে জাস্ট একটা পছন্দ হয়েছে আপনাদের ভাইয়ার, বাকিগুলো সাইজে হলো না। আর এই ফাঁকে তোষান আবার ওয়াশরুমে যাবে বলছে, তো আপনাদের ভাইয়া তোষানকে নিয়ে ওয়াশরুমে গেছে। আমি আর তাবিব পাদ্দিনীর সাথেই তো ভিঞ্চি, তো ভিঞ্চিতে এমনি একটু ঘোরাঘুরি করতেছি, দেখতেছি কি আছে না আছে। তো ভিঞ্চির এই যে হিজাব কালেকশন, এগুলো পার পিস 9 রিঙ্গিত করে, তো ভালোই লাগলো আমার কাছে, খারাপ না, মানে নর্মালের মধ্যে আবার একটু ভালোর মধ্যে সব রকমেরই আছে। সবই দেখলাম যে 9 রিঙ্গিত করে, লেখা 19 রিঙ্গিত, বাট উপরে অফারে লেখা 9 রিঙ্গিত। তো আজকে যেমন আপনাদের ভাইয়ার জন্মদিন, তেমন আজকে হলো আমার আব্বু আম্মুর 48তম বিবাহ বার্ষিকী। গত বছর এই সময় আমার আম্মা আমার সাথে ছিল। তো এই দিনে 18ই সেপ্টেম্বর আমি আম্মুকে নিয়ে বেরও হয়েছিলাম। আমি, আম্মু, আপনাদের ভাইয়া, তোষান, তাবিব, আমরা আমাদের বাসার পাশে একটা শপিং মল আছে সেতাপাক সেন্ট্রাল, ওইখানে গিয়েছিলাম। তো ওই সময় আমি আমার ভিডিওতে বলছিলাম যে আব্বুকে ছাড়া আমার আম্মার হলো 6টা বিবাহ বার্ষিকী ওই সময় পার হয়েছিল আর কি, আব্বুকে ছাড়া 6টা বা 5টা। আব্বু 18 সালে মারা গেছে, গত বছর ছিল 24 সাল, তাহলে 6 5টা। 18 সালের তো আব্বু ডিসেম্বরে মারা গেছে, 5টা বিবাহ বার্ষিকী আম্মু আব্বুকে ছাড়া পার করলো। তো আর এই বছর আব্বু আম্মু কেউই নাই, দুজনার একজনাও নাই। তো গত বছর তো আসলে চিন্তাও করি নাই যে আম্মু থাকবে না, কেউ কখনো চিন্তাও করে না যে থাকবে না, মৃত্যুটা আসলেই এমন, কখন আসবে আমরা কেউই জানি না। যেমন এই যে আমাদের পুরাতন যে ভদ্রলোক, আমাদের যে হাউস ওনার ভদ্রলোক, ওনাকে আমি এক মাস আগে অসুস্থ মানুষ দেখেছি, আমার সাথে কথা বলেছে, বলেছে যে সে হলো ইনশাল্লাহ এই বাসায়, আমরা তো বাসা থেকে মানে আমরা ছেড়ে দেওয়ার পরে ওনারা মুভ করবে, ওনারা যে বাসায় এখন আছে ওইখানে মানে ওনাদের হচ্ছে না বা যাই হোক সব কিছু গল্প করতেছিল আমার সাথে, একসাথে কথা বললাম, তো শুনতে পাইলাম যে ভদ্রলোক নাই আর দুনিয়াতে। তো সুস্থ একটা মানুষ, হয়তো বা আমি জানি না কিভাবে মারা গেছে, ওইটা আসলে আপনাদের ভাইয়া আর জিজ্ঞেস করেনি, কারণ এসব পেইনফুল জিনিস আপনি যত জিজ্ঞেস করবেন তত যারা কষ্ট পায়, যাদের আপনজন চলে যায়, তাদের আরো বেশি কষ্ট লাগে। এই জন্য আমার আম্মু যখন চলে গেছিল তারপরে আমি অনেক দিন কারো মেসেজ, কারো ফোন আমি রিসিভ করতাম না, কারণ আমি জানি এখন কথা বললেই আম্মুকে নিয়ে কথা বলবে। এখনও অনেকেই আছেন যারা সত্যি আম্মুকে অনেক ভালোবাসেন, আমার সাথে কথা বলতে গেলে কথায় কথায় আম্মুর কথা উঠে আসে। তো আমি জিনিসগুলোকে কি যেভাবেই হোক অ্যাভয়েড করার চেষ্টা করি, কারণ আমি নিতে পারি না, যেটা সত্য কথা আমি নিতে পারি না। তো যাই হোক, আল্লাহ সবার বাবা মা যাদের বেঁচে আছেন সবাইকে আল্লাহ নেক হায়াত দিক, সুস্থ রাখুক। তো আসলে হ্যাঁ, পৃথিবীটাই এমন, যেহেতু দুনিয়াতে আসছি আমাদের সবাইকেই একদিন না একদিন যাইতে হবে, কেউ আগে যাবে কেউ পরে যাবে। ওই দিন আমার এক আপু ভিউয়ার্স, উনি আমার ভিডিও দেখেন, তো আপু আম্মুকে নিয়ে স্বপ্ন দেখেছে, আমাকে কমেন্টে বলেছে যে আপু আমি আপনাকে মেসেজে বলবো আমি খালাম্মাকে স্বপ্নে দেখেছি। তো তারপরে আমাকে মেসেজে লিখেছে যে উনি স্বপ্ন দেখেছে, আলহামদুলিল্লাহ এত ভালো একটা স্বপ্ন উনি দেখেছেন যে উনি দেখেছেন আম্মু ছোট্ট একটা বাচ্চা কোলে করে ওমরা হজ করতেছে। তো আমার এত ভালো লাগছে যে আমার আম্মা আপনাদের কেউই না, আপনাদের সাথে হয়তো বা কখনো আমার আম্মুর দেখাও হয় নাই, আপনারা ভিডিওতেই দেখেছেন। এখনো আমার আম্মুর কথা মনে করেন, এখনো আপনারা দোয়াতে আমার আম্মাকে রাখেন। এটা আসলে সন্তান হিসেবে আমার জন্য যে কতটুকু ভালো লাগার, এটা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। তো আজকের দিনটা একদিকে যেমন আমার জন্য খুশির, আরেকদিকে মন খারাপেরও, কারণ বাবা মা কেউই নাই।
তো উপরে আমাদের কাজ শেষ, উপরের কাজ শেষ করে আমরা একটু হারমোনিতে ঢুকেছি। আমার একটা স্প্যাচুলা কিনতে হবে ভালো, কিন্তু এখানে তো দেখতেছি স্প্যাচুলা সেট, সেট ছাড়া স্প্যাচুলা নাই, সেট ছাড়া স্প্যাচুলা নাই।
কাটা নিয়ে নেবেন একটা।
না না কাঠের না, কাঠের তো আছে, কাঠের দিয়ে তো রুটি টুটি পরোটা টরোটা উল্টানো যায় না, কাঠের তো দরকার না, আমার তো দরকার সিলিকনের।
হুম।
নাই এখানে? আমি গা পা দে না মা, পা দে না, পা দে না, কি করে না,
না, এগুলো set, full set.
Full set ছাড়া সিঙ্গেল নাই।
Sharp knife, sharper knife, sharp knife, sharp knife.
হ্যাঁ হ্যাঁ, শার্পই তো, sharp sharp. এর আগেও আমরা এখানে একবার আসছিলাম, ওইবার আম্মুকে সাথে করে আসছিলাম। তো জিজ্ঞাসা করবো নাকি ওনাদেরকে? থাকতো তো এখানে থাকার কথা। এদের জিনিসগুলো অনেক কিউট কিউট সব জিনিস, সুন্দর সুন্দর সব জিনিস। কাপ পিরিচটা দেখেন কি সুন্দর, কি সুন্দর কালারফুল কাপ পিরিচ। যারা এই যে ফটোগ্রাফি করে, ফুড ফটোগ্রাফি, তাদের জন্য পারফেক্ট এগুলা। আছে এখানে?
Why do
<laughs> চলো, নাই তো, থাকার তো কথা ছিল এখানে। ওই যেগুলো কি কাঠের আর কি না, ওইটাই সব
ও তাই তো, স্টপ
স্ট্র নিয়ে এসো। তো আমরা ড্রিঙ্কস তেমন ঠান্ডা কিছুই খাইতে পারবো না, যা ড্রিঙ্কস আছে আমরা খেতে আসছি আর কি। এটা হলো আপনাদের ভাইয়ার বার্থডে খাবার, বা রাত্রে আমাদের বাসায় রান্না হয়নি এই জন্য রাত্রের খাবার না। তো আমরা এই যে ইয়েতে মেলাওয়াতি মলের ফুড কোর্টে আসছি, এখানে থাই অ্যান্ড ইকান বাকার থাই ফুড অর্ডার করছি আর কি, থাই খাবো আজকে ইনশাল্লাহ। তো এই যে এখান থেকে অর্ডার করছি, আমরা রাইস আইটেম অর্ডার করছি 4টা সেট, আর ড্রিঙ্কসের মধ্যে সবই অনেক অনেক ঠান্ডা, তাই ড্রিঙ্কস আমরা কিছুই নেই নাই। একটা কোকোনাট নিছি আর হলো একটা পানি নিছি, নর্মাল পানি। সব ঠান্ডা, অনেক ঠান্ডা।
ভিজে গেছে।
তো এই যে খাবার তো শোন, কোকোনাট খাইলে খাইতে পারো একটু। বসো।
তো কোনো পানি লাগছে আর টাটা করে আছে।
তো আমাদের খাবার চলে আসছে। আচ্ছা ঠিক আছে। তাবিবের এত ঠান্ডা লাগছে ছেলেটা, আর স্কুলে একদিন গিয়ে আর যাইতেই পারতেছে না ছেলেটা, এত ঠান্ডা লাগছে। দাও দাও দাও, হ্যাঁ নাও নাও, চামচ চাও,
চামচ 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 চামচ। আমি এমনি এমনি খাবো।
এমনি এমনি খাবা। তুষার নাও, তোমারটা নাও। আজ বাবা স্কুল আনতেছে, খাও।
First breakfast.
এটা কি মজা?
No sauce.
নাও সস নাও,
আমার রাইসের উপরে দেবো।
তোমার যেভাবে খাইতে ইচ্ছা করে খাও। আর একটা সস রাইস খাও, তোমার না অনেক খিদা লাগছে, আসো। হ্যাঁ নাও রাইসটা খাও, এটা থাই রাইস। বিসমিল্লাহ, গরম।
আমি এমনি এমনি খাই।
হ্যাঁ খাও খাও। হ্যাঁ না তুষার, আমারটা এটা ছিল তো, সে তো এই দিছি তো তোমাকে, চামচ দিছি তো মা, চামচ দিছি।
ও।
হ্যাঁ খাও খাও, মজা। বাবার জন্মদিনে বাবার, এটা হলো আমার পুনিয়াত না, নাসি গোরেং আয়াম পুনিয়াত। আর তোমারটা
আমি ইউএস এর মানুষ।
ইউএসএ, এটা হলো নাসি গোরেং আয়াম ইউএসএ। ইউএসএ তে এরকম একটু গ্রেভি দেয়, একটা ডিম দেয়, তারপরে রাইস। এই যে আমারটা দিয়ে দেই ট্রান্সফার করে, আমি খাবো না। আর এটা হলো আমারটা পুনিয়াত। পুনিয়াতে কি দিছে, এই যে চিকেনের সাথে একটু সব ভেজিটেবল। হ্যাঁ। তো খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা ব্র্যান্ডস, কি এটা কি জানি শপটার নাম, ব্র্যান্ডস আউটলেট না, ব্র্যান্ডস আউটলেটে ঢুকলাম, কারণ আপনাদের ভাইয়ার টি শার্ট দরকার, মেইনলি তার টি শার্টই দরকার, কারণ তার টি শার্ট যেগুলো আছে সেগুলো সবই মোটামুটি বাতিল করে দিয়েছি। তো আমরা 5 দিনই তো টি শার্ট পাই নাই, মাঝখানে তাবিবের অনেক ক্ষুধা লেগে গেছিলো, সে ক্ষুধায় পেটে হাত দিয়ে খালি দেখাচ্ছিল I am hungry. এ কারণে আমরা ফার্স্টে খেতে চলে গিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে নিচে নামতে দেখলাম যে না, ব্র্যান্ডস আউটলেট খোলা আছে। তো এইখানেও আমি আম্মুকে নিয়ে আসছি, কারণ এখান থেকে আম্মু আমাদের বাড়ির যত ছেলেরা আছে, যেমন আমার চাচাতো ভাইরা নাইম, রিয়াদ, রোকন, তাজিম, তারপরে আমাদের আশেপাশে যে প্রতিবেশী সাব্বির, পাখির ভাই, তারপরে পাখি চাচাতো ভাইদের
ফুফাতো ভাইদের জন্য, চাচাতো ভাইদের জন্য, সবার জন্য আম্মু এখান থেকে গেঞ্জি কিনে নিয়ে গিয়েছিল।
এল
এল দেখো তো,
এটা লম্বা হবে, লম্বাই ঠিক আছে, সাইডও ঠিক আছে মনে হচ্ছে। দেখি সামনে ধরো তো, সামনে ধরো, তোমার সামনে ধরো, পরলে ঠিক হবে মনে হচ্ছে। একটু ট্রায়াল দাও।
ট্রায়াল ট্রায়াল দিয়ে আসি।
ট্রায়াল দিয়ে এসো, তারপর এখান থেকে পছন্দ করি। এটা ট্রায়াল দাও।
তারপর তো
আছে, ওর আছে। তাহলে আসো তো, আসো। দেখি ঠিক আছে, একদম পারফেক্ট, পারফেক্ট। দেখি পারফেক্ট, কালারটাও সুন্দর। ঠিক আছে, এগুলো এই দুইটা নিয়ে নে তাহলে। দুইটা 70। এই কালারটা কখনো পরো নাই, নর্মালি সব পরছো। এটা এক্সেল, তোমার লাগবে এক্সেল না এল?
হ্যাঁ, এল, এটা এল ছিল।
এল। কাপড়টাও সফট অনেক।
M S L.
এল দেখো, বের করে দেখো না, এটা একটু, এটা আবার কাপড়টা কি বলবে নাকি, একটু ওপেন করে দেখো দেখি, এটার সাথে ধরে দেখো তো, একটু ধরে তারপরে দেখো। তোষান এদিকে এসো তো, তাড়াতাড়ি এসো।
অনেক চড়া। এই সাইডটা দেখো,
একবার এই
ছবি তুলবো?
না তুলো একটা।
হাইট ঠিক আছে, সাইড চড়া।
আর এই কাপড়টা মনে হচ্ছে বলবে ধুইলে। ওই তোষানের একটা ছিল না, অন্যটা দেখো, এই কালারটাও সুন্দর, কিন্তু অনেক মোটা এটা।
তাবি চুপ হও, সামনে থেকে শোনো।
হয়েছে তোষান, আর এগুলো হলো মেয়েদের তোষানের প্যান্ট কেনা হলো। তোষানের প্যান্ট অনেকদিন ধরে কিনবো কিনবো ভাবছিলাম একবারে দুইটা কিনে নিব, কিন্তু একটার সাইজ হইলো আর একটা সাইজ পাইলাম না। প্যান্টগুলো খুব সুন্দর। আর এগুলো হলো মেয়েদের সাইডে আসছি, এই যে টি শার্ট, তারপরে লং গাউন। আপনাদের ভাইয়ারও হয়ে গেছে এখানে গেঞ্জি পছন্দ মতো। ওর গেঞ্জি কেনার দরকার ছিল আসলে, এটা যে মানে জন্মদিন উপলক্ষে এমন কিছু না, কেনার দরকার ছিল এই জন্য কিনে নিলাম। আর তোষানের জন্য একটা জ্যাকেট কেনা হইলো। তোষানের বাইরে পরা জ্যাকেটটা এখন যেটা পরে এটা তানের, এটাও ছোট হয়ে গেছে, তো ওর জন্য একটা জ্যাকেট কিনলাম, ওর পছন্দ মতোই কেনা হইলো। এখন বড় হয়েছে, ওদের পছন্দের একটা দাম আছে। আর এই যেগুলো হলো এই যে সুন্দর লং ফ্রক টাইপের আর কি, এই যে ভালোই লাগে ব্র্যান্ডস আউটলেটের কাপড় চোপড়ের কোয়ালিটি ভালো, আমার কাছে ভালোই লাগে ব্র্যান্ডস আউটলেট। এই যে কত সুন্দর সুন্দর ড্রেস, আবার সবসময় একটা না একটা অফার চলতেই থাকে, buy one get one free, বা 3টা 55 রিঙ্গিত বা 2টা 70 রিঙ্গিত, এরকম অফারগুলো চলতে থাকে।
আর বাচ্চা ছেলেদের কাপড় চোপড় খুব ভালো পাওয়া যায়, শার্টগুলো অনেক কোয়ালিটিফুল, শার্টগুলা অনেক কোয়ালিটিফুল। আপনাদের ভাইয়াকে আজকে জোর করে হাফ হাতা শার্ট কিনেছি, সে হাফ হাতা শার্ট পরতেই চায় না, আজকে এক প্রকার ধরতে গেলে জোর করে কিনেছি। হয়েছে, চলো।
Can I give it to me?
তো আমাদের টুকটাক কেনাকাটা হইলো, খাওয়া দাওয়া হইলো। আজকে তাবিব ছাড়া মোটামুটি সবার জন্য কেনাকাটা হয়েছে, তাবিবের জন্য কিছু কেনা হয়নি। তাবিবের আসলে ওইরকম কিছু কেনার ছিল না তাবিবের জন্য। আর তোষান ছিল, কি ছিল মা?
হ্যাঁ, কিছু হ্যাঁ, খেলনা।
খেলনা। ও তাই তো, তোমার জন্য তো খেলনা কেনার দরকার ছিল। তুমি যেই খেলনা দিয়ে খেলো সেই খেলনা তো সব জায়গায় পাওয়া যায় না বাবা।
আমি দেখছি সে ওই শপে।
আর এই যে এই ভদ্রলোককে জোর করে হাফ হাতা শার্ট কিনে দেওয়া হয়েছে। হাফ হাতা টি শার্ট পরতে পারে, কিন্তু হাফ হাতা শার্ট পরতে পারবে না। আমি অনলাইন থেকে একটা অর্ডার দিয়ে কিনছিলাম, সেটা একদিনে কোথায় বাইরে যাওয়ার সময় মানে একটু গায়ে দিছিল, পরে খুলে রেখে দিছে। আমি আচ্ছা ঠিক আছে সমস্যা নাই,
আর কিনে দেবো না, তারপর তো কিনে দিলাম।
আর কিনে দিব না। পরে আজকে তো আমরা পাদ্রিনীতে ঢুকে দুইটা টি শার্ট নিছে, হাফ হাতা শার্টটা জোর করে বলছে একটু ট্রায়াল দাও দেখো কি হয়। দিতে গেছে, দিয়ে দেখে কি শার্টটাই ফিট হচ্ছে, টি শার্ট দুইটা ওভার সাইজ ফিট হচ্ছে না আর কি। তার ছেলেও দেখে বলছে বাবা ওয়াও ভালো লাগতেছে। ওই ছেলের বলাতে মনে হয় তার একটু মাথায় ঢুকছে নাকি, হ্যাঁ। তো যাই হোক, তারপরে টি শার্টও কিনলাম, দুইটা টি শার্ট কিনা হয়েছে আর একটা shirt কিনা হয়েছে।
You're all set. Drive safely.
আমারও
Make a U-turn.
One more time until you give
একটা shopping হয়েছে,
Then turn
it to me.
আমার এটা দরকার ছিল।
right on Jalan Bunda 12.
তো এখন তো আজকে আর দেখানো সম্ভব না, এখন বাসায় যাচ্ছি, খাওয়া দাওয়া
Two. No, one.
Make a U-turn.
হইলো, সবাই আলহামদুলিল্লাহ মজা করে খাইছি।
Then turn right on Jalan Bunda 12. Turn left.
আমি ড্রাইভ করলে ভালো হইতো, আমি ড্রাইভ করে নিয়ে যেতাম, একটা প্র্যাকটিস হয়ে যাইতো।
আমরা হচ্ছে শেষ।
তোমরা কি তোমরা শেষ?
আমরা
তোমাদেরকে আমি ড্রাইভ করে ঘুরাইছি না তোমাদেরকে নিয়ে?
অন। ও Cockroach, cockroach, cockroach.
ভুলে গেছো? ভুলে গেছো? Mitu খালামণির গাড়িতে তোমাদেরকে আমি চড়াইছি না একা একা?
Cockroach.
In 1.4 kilometers.
Cockroach.
ভুলে গেছে তারা।
Turn left on Jalan Taman
Baba, cockroach.
তো ঠিক
Negara.
হুম, ককরোচ বসো, করে বসো।
আছে, আজকের ব্লগ এতটুকুই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুমি চলে যাবো, চলে যাবো।
আল্লাহ হাফেজ।